হ্যাঁ আয়শা,
বলুন স্বামী।
আমার ছেলে কাসেম ভালোবাসা করেছে, তাই যদি হয় ওই পরের ছেলের জন্য ওই আমাদের মরতে হবে।
স্বামী, যদিও সে পরের ছেলে, তবু তবু আমি তো তাকে সেই ছোটবেলা থেকে কোলে পিঠে মানুষ করেছি।
মালিক সর্দার বাড়ি আছো? মালিক সর্দার?
হ্যাঁ বাড়ি আছি, আসুন সেনাপতি সাহেব, আমি বাড়ি আছি, আপনি বসুন।
আহ, আমি বসতে আসিনি। তুমি শোনো, ওই জাহাপনা যে তোমাকে একটি পুত্র দিয়েছিল লালন পালন করার জন্য, তাকে এই মুহূর্তে বাড়ির থেকে বের করে দিবে।
যদি না তাড়িয়ে দেয়, কাসেম তো কোনো অন্যায় করেনি।
আমি বুঝি না, তুমি শুধু বলো কাসেমকে তাড়াবে কিনা?
না, আমি কাসেমকে তাড়াবো না।
হুঁশিয়ার মালিক সর্দার, না তাড়ালে ভবিষ্যৎ তোমার ভালো হবে না বলছি।
পিতা, কি হয়েছে আব্বা?
না বাবা, কিছু হয়নি, তুমি খেয়ে দে স্কুলে যাও।
মা, আমায় কিছু খেতে দাও।
বলো বাবা।
সেনাপতি সাহেব, আপনিও কিছু শাক ভাত খেয়ে যান, আসুন।
সেনাপতি মশাই, আপনি আপনি আপনার ওই বাদশাকে গিয়ে বলুন, সে যে আশা করেছে তার সেই আশা কখনো কোনোদিন পূর্ণ হবে না। আয় বাবা কাসেম, আয়।
মা, মা গো, তাই চলো,
আরেকটি আরেকটি কথা শুনুন, গরিবের বাড়িতে যখন পায়ের ধুলো দিয়েছেন তখন আসুন কিছু ডাল ভাত খেয়ে তারপর না হয় চলে যাবেন।
চলো মা, তাই চলো।
আয় বাবা।
মালিক, এখনো সময় আছে।
শুনুন সেনাপতি সাহেব, আমি কাসেমকে তাড়িয়ে দেব না। আর শুনুন, ফের যদি আমার কাসেমের কথা উচ্চারণ করেন তাহলে আপনার টুটি আমি ছিঁড়ে ফেলবো।
হুঁশিয়ার মালিক সর্দার।
কথাগুলো জানি মনে থাকে।
বেশ, আমিও দেখব তুমি কত বড় বীর।
তাই বুঝে উজির সাহেব আমাদের বাড়ি গিয়েছিল।
তোমার অনুমান সত্যি কাসেম ভাই।
মালা, এখন আমি বিদায় নিতে চাই।
স্বামী, আমাকে রেখে আপনি কোথায় চলে যাবেন?
যেখানে প্রেম প্রীতি ভালোবাসা নেই সেখান থেকে আমি অনেক দূরে চলে যাব। হ্যাঁ, সেখান থেকে।
আমাকে ছাড়িয়া স্বামী কোথায় যাবে বলো শুনি, সঙ্গে করে নিয়ে যাও এই দাসী রে।
না মালা, না, তুমি চলে যাও।
সখী, না স্বামী, আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না।
না না,
স্বামী, আপনার দুটো পা। সখী, যেই দেশেতে যাবে তুমি সেই দেশেতে যাব আমি, সঙ্গে করে নিয়ে যাও এই দাসী রে। স্বামী, আমি আপনার কাছে অনুরোধ,
চলে যাও মালা এখান থেকে।
আমাকে ছেড়ে যাবেন না স্বামী।
না, তুমি এখান থেকে চলে যাও।
স্বামী, স্বামী, আপনার দুটি পায়ে ধরছি। আহ ক্ষুধা পেলে নগরেতে খাবো দুইজন ভিক্ষা করে, তোমায় ছাড়া বাজবো না জীবনে
না
মালা, এ হয় না,
গো।
কাসেম ভাই, তুমি এখান থেকে পালিয়ে যাও, উজির সাহেব আসছে তোমাকে বন্দি করার জন্য।
এ কি বলছিস সখী? ঠিক আছে চল, আমরা এখান থেকে পালিয়ে
হ্যাঁ।
তাই চলে যাব।
যাই।
প্রহরী, বন্দি করো ওই কাশেমকে।
বন্দি নয়, মালিক সর্দারের ছেলে। এখনই তোমার যুদ্ধের সাথ মিটিয়ে দিচ্ছি। তবে ধরো অস্ত্র।
স্বামী,
প্রহরী, বন্দি করো ওই কাশেমকে
মালা,
সেনাপতি, দয়া করে তুমি আমার স্বামীকে ছেড়ে দাও।
মালা, আপনি আবার কোথায় নিয়ে যাবেন সেনাপতি মহাশয়?
ওই অন্ধকার কারাকক্ষে।
সেনাপতি মহাশয়, দয়া করে আপনি আমার স্বামীকে ছেড়ে দিন। প্রয়োজন হলে আপনি আমাকে বন্দি করুন।
না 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 না, তা হয় না, তা হয় না সুন্দরী। আমরা ওই কাশেমের বিচার করব। নিয়ে চলো রক্ষী।
আই চলো।
স্বামী, সখী তুই আর দেরি করিস না, তাড়াতাড়ি গিয়ে আমার শ্বশুরকে তুই খবরটা দিয়ে আয় সখী, যা তাড়াতাড়ি যা।
কাসেম ভাই, ঠিক আছে, আমি তাই যাচ্ছি।
এত সহজে তোমাকে আমি যেতে দিচ্ছি না। তোমাকে বালাই বালাই বলছি, তুমি আমার প্রস্তাবে রাজি হয়ে যাও।
আমার পিতাকে আমার পিতা আপনাকে কথা দিয়েছিল আলিগড় যুদ্ধে জয়লাভ করতে পারলেই আপনার সঙ্গে আমাকে বিবাহ দিবে, তাই না? গোলামের গোলাম খা।
হ্যাঁ,
ঠিক আছে, তবে আমার দুটি প্রশ্নের উত্তর দিতে হবে।
বলো।
আচ্ছা বলুন তো, গোলামের গোলাম খা, আপনি কি কখনো বানর দেখেছেন?
জি দেখেছি,
ও মা, বানর দেখেছি। আরে এদিকে আসুন না, একটু এখানে দাঁড়ান, আমি আপনাকে একটু ভালো করে দেখি। তাহলে বানর দেখেছেন তাই না?
দেখেছি।
আচ্ছা বলুন তো, বানরের গলায় কখনো মুক্তোর মালা দেখেছেন?
না, তা কখনো হয়তো দেখিনি।
আরে তা দেখবে কোথা থেকে? তুই হলি বানর, আমি হলাম মুক্তার মালা। তাই তো বানরের গলায় কখনো মুক্তার মালা শোভা পায় না।
হুঁশিয়ার মালা।
চুপ কর বেয়াদব, তুই মালাকে কোনোদিনও পাবি না, তুই শুধু পাবি এই মালার পায়ের পয়জন।
<laughs>